ওটাতে বসছি, কি জাম রে বাবা, বিশাল জাম। হঠাৎ করে সবাই এসে আমাদের দিয়ে দিল একেবারে সারপ্রাইজ। আজ থেকে শুরু হলো আবার সেই যুদ্ধ। কেন বললাম বলো তো, তোমাদের রাস্তায় যেতে যেতে বলছি, বাড়িতে এখন আমি খুব লেট হয়ে গেছি, তাই তোমাদের রাস্তায় গিয়ে বলছি। ওইটাই হলো সব থেকে কথা, বাড়ি থেকে বেরোনোর সময় মাথায় স্টোল লাগিয়ে বেরিয়েছিলাম, তাই তো এতটা আস্তে আস্তে আমার স্টিল দম বন্ধ হয়ে গেল, আমি স্টোলটা খুলে ফেলেছি। এক তো এই গরম, তার উপর আমি কেন বললাম আজ থেকে আবার খেলা শুরু, তার কারণ হলো আজ থেকে, হ্যাঁ কাল থেকে শুরু হয়েছে, কাল থেকে ব্লগটা করতে পারিনি, তাই আমি আজ থেকেই বলছি।
কাল থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেন আজকে মঙ্গলবার, আর লোলোর স্কুল চালু হয়ে গেছে, সোমবার থেকে 10 তারিখ থেকে স্কুল চালু হয়ে গেছে। আজকে তো 11 তারিখ, আর ওকে নিয়ে স্কুলে যাচ্ছি, তারপর আমি আবার কাজে যাব। কালকে তো একটা ধকল গেছে, কালকে আর শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাবলাম ব্লগটা অনেকদিন হয়নি, এবার একটু ভিডিও টিডিও করা যাক আর কি। তো আর কি ওকে নিয়ে স্কুলে যাচ্ছি, স্কুলে ছাড়ি তারপরে কথা, চলো পরে কথা। রাস্তায় যেতে যেতে একটা এমন গাছ দেখলাম, কত আমলকি, কি বলবো তোমাদের, বিশাল আমলকি। দাও তোমাদের দেখাই, এই দেখো আমলকি, দেখো কোথায় রে, আমিও তো দেখতে পাচ্ছি না ফোনে।
তুলে নিয়েছে কালকে। ওই তো,
ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
ওই ওই ওইটা দেখো, ওইটা দেখো, ওই একসাথে দুটো আছে।
এই দেখো আমলকি কতগুলো হয়েছে দেখো। আর ওখানে দেখো, এই গাছে ঢালাও আমলকি হয়েছে।
ওইখানে দুটো, ওইখানে দুটো, চারটে। কিন্তু আমরা
এতটা হেঁটে হেঁটে এলাম, সিরিয়াসলি অবস্থা একেবারে টাইট হয়ে গেছে। এক তো এই গরম, সেকেন্ড এই ছাতা ধরে ধরে আসতে হ্যাঁ কি কষ্ট হচ্ছে কি বলবো, আমি পুরো ঘেমে গেছি দেখো, অবস্থা খারাপ।
তুমি গিয়ে না চুলটা আগে তুলবো।
আর ও তো আজকে শ্যাম্পু করেছে, চুল ছেড়ে এসছে, তার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। আজকে এসছি লোলো, আর কসমেটিক দোকানে যাব, টাইম যদি থাকে চ তো কিছু জিনিস আনবো, জেল টেল আনবো, শেষ হয়ে গেছে।
চলো নাই
মানে লোলোদের বাড়ির লোলোদের স্কুলের পাশেই কসমেটিক দোকান আছে, সেখানেই আমি প্রায় যাতায়াত করি, সরি টু সে, সেখানেই প্রায় আমি যাই, জিনিসপত্র কেনাকাটা করি।
যাই।
লোকটা বলছে কি হচ্ছে, হু আর ইউ, এখানে কি কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এখানে ইস্কন মন্দিরে ধূপ ঘি, ও বাবা, এখানে ইস্কন মন্দিরে ধূপ ঘি প্রসাদ এইগুলো সব পাওয়া যায়, ওটাই আর কি।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
এখান থেকে নেওয়ার থেকে আমার ইস্কন মন্দির থেকে ঘুরে আসতে লাভ আছে, মেবি বেটার ফিল করবো। ও বাবা, এই হাত তুলে ব্লগিং করতে পারছি না, চলো পরে কথা। এই যে আমাদের কসমেটিক দোকানটা এসেছি, চলো আগে কিছু নিই তো, দেরি হবে না তো?
না না,
দেরি হবে না, 10টা 10 হয়েছে মোটে, লেগে যাবে না তো? ওই টাটা।
উফ, তাকে স্কুল ছাড়তে এসেছি। টাটা। ওখানে চলে গেল রুমে। তাকে স্কুলে ছেড়েছি। টানেল পার যাবে, যাও ভাগো এখান থেকে। লোলোকে স্কুলে ছেড়েছি, এবার টোটো ধরবো, কারণ এতটা হেঁটে যাওয়া যাবে না। টোটো ধরবো, টোটো ধরবো, কেউ পাচ্ছি না গো। দেখো দেখো দেখো, টোটো পাচ্ছি না একটা। টোটো পেয়েছি। পার্লারে এসে বসে আছি, আমার দোকান খোলেনি এখনো। ভাইরে ভাই কি বলি, ফ্রিতে এসির খাবার, সরি ফ্রিতে এসি হাওয়ার খাওয়াটা, হাওয়া খাওয়া কি কি বলছি আমি, এত বেশি আর কি না করে বলি তোমাদের। যাই হোক, এত রোদে ঘেমে টেমে এসে আমার দোকানে এসে কিন্তু একটু লাভ আছে। এসি বসেছে, তাই সারাদিন বসতে রিল্যাক্সে ভালো লাগছে। আমার কথাটা কেমন একটা হয়ে গেল না, আমি নিজে জানলাম কি হয়ে গেল। আমি তো তোতলে যাচ্ছি কেন, তোতলে, আমি তো তোতলে যাচ্ছি কেন আমি জানি না। তো যাই হোক, ওখানে এসি চলছে, এখানে ফ্যান চলছে, চিল হাওয়া খাচ্ছি। এই জন্যই তো আমার রাতে ঘুমটা হয় না। রাতে একটু ঘুমাতে যাবো তো হয়ে গেলাম পাগল আমি, রাতে একদম ঘুম হয় না আমার। হবে কি করে, সারাদিন এসি হাওয়া খেলে রাতে কি আর ঘুম হয়? আমি না টাকু হয়ে যাচ্ছি, আমার চুল সব উঠে যাচ্ছে। কোন কালি নজর না, সরি টু সে, किसकी काली नजर लग गई मेरी इन खूबसूरत बालों में। अच्छा लगा ना मेरा मजाक।
ব্লগ করছি, আমার জুতোর অবস্থাটা তোমরা প্লিজ ইগনোর করো। আমার জুতোটা দেখেছো? এ দেখো কি অবস্থা হয়েছে আমার জুতোটা।
সত্যি এসি থেকে বেরোনোর পর না মাথাটা একেবারে চিল হয়ে গেল, সরি মাথাটা একেবারে হট হয়ে গেল। আমি নাকি ব্লগার, তার উপরে পরে আছি ছেঁড়া জুতো। কেউ আমাকে গালি দিচ্ছ না? দাও দাও দাও, একটু বেশি করে গালি দাও, আমি তো গালি ডিজার্ভ করি। সারাদিন এসিতে বসি আর রাত হলে ভয়ঙ্কর গরমে মনে মরতে বসি। কি গরম, বহুত গরম হয়। ভিডিও করে করে কে লাইন ক্রস করে ভাই, ধাক্কা খাওয়ার ইচ্ছে হয়েছে আমার, আর কিছুই না। আহা, কি সুন্দর ঠান্ডা হাওয়া, মনটা আমার কুলকুল হয়ে গেল, কুলকুল। কালকে নিয়ে এসেছিলাম এই ফলটা, অবস্থা কি হয়েছে দেখেছো? আমি এত মূর্খ, কালকে মা শশা কেটে দিয়েছিলাম, খাইনি, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এই শশার অবস্থা দেখা, ছ্যা। আসলে ফলগুলো কালকেই নিয়ে এসেছিলাম, দেখলাম লিচুটা ভালো আছে তাই লিচুটা খাচ্ছি। আজকে বাবা আমার জন্য টিফিন দিয়েছে, ব্রেড আর মানে পাউরুটি আর বাটার দিয়ে একটা চিনি দিয়ে একটা মাখো মাখো করে দিয়েছে, সেটাই খাচ্ছি আর কি।
এই 4 পিস পাউরুটি খেয়ে সত্যি কথা বলতে আমার পেট ভরেনি, তাই সন্ধেবেলা চলে গেছিলাম রোল আনতে। আমি নাকি আবার ডায়েট করছি, রোল দেখেই হাঁপিয়ে পড়েছি, সরি হামলা করে দিয়েছি, আমি নাকি আবার ডায়েট করবো। তোমাদের মনে হয় আমার এই বডি দেখলে যে আমি ডায়েট করি বা ডায়েট করতে পারবো?
ইভিনিংয়ে তো দেখলে আমি কি খেলাম, ইভিনিংয়ে রোল খেলাম। আমি নাকি ডায়েট করছি, আমার দ্বারা ভাই ডায়েট মাইট কিচ্ছু হবে না, আমি সেই মোটা হাতি হব। কি করবো বলো, বাইরে থাকি তো, এবার আমি পারছি না ডায়েট করতে। আমি আমার জিভটা লক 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 করে, খাবার দেখলে আমার জিভটা লক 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 করে, আমি সামলাতেই পারি না আমার এই নিষ্পাপ জিভটাকে, আমার এই নিষ্পাপ মনটাকে আমি বোঝাতে চাই, পারছি না যে ভাই আর খাস না, মোটা হয়ে যাচ্ছিস তুই, আর দুদিন পর হাতি হয়ে ঘুরবি, মোটা হাতি। ধর যাবে বেনাবুলি যাবে? কি জাম দেখো রাস্তায়, বহুত জাম। কেন এত জাম হয়ে গেল কেন বলো তো? হ্যাঁ টোটোতে বসছি, কি জাম রে বাবা, বিশাল জাম। চার চাকাটা ঢুকে না ডিস্টার্ব করে দিয়েছে একেবারে, গোটায় ঘিরে দিয়েছে এই চার চাকাটা।
হালকা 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 হালকা।
এইখানেই দাঁড় করিয়ে দিয়েছে মনে হয় 1 ঘন্টা। খুব বেরিয়ে একটা স্প্রাইট নিয়েছি, টোটো থেকে নেমে একটা স্প্রাইট নিয়ে যাচ্ছি। এবার কে এসছে আর আমাকে নিতে, তোমাদের দেখাই। দেখো এটা কে এসছে? তুই কখন এসছিস? হ্যাঁ সকালে? দিয়ে এখানে কোথায় এসছিস তুই? লাইট জ্বেলেছো কেন? টর্চে দাদুন বকছে, বন্ধ করেছো? ওই দিদিকে আনতে এসছো না আমাকে আনতে এসছো? আমাকে আনতে আসোনি, দুজনকে আনতে এসছো। সেইখানে যে দিদি ভাই আসবে এক্ষুনি, আর সেদিক দিয়ে আসবে, আর সেদিক দিয়ে আসবে। এই যে লম্বা রাস্তা দেখতে পাচ্ছিস, এই রাস্তা দিয়ে সেখান দিয়ে লোলো বেরোচ্ছে দেখ। বনি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ওইখানে
কোথায় বলতো? লাইটটা মার, দিদিভাইকে লাইট মার, দিদিকে লাইট মার, দিদি বেরাচ্ছে, লাইট মার, দিদি হিরোইন, দিদিকে লাইট মার। হ্যাঁ এ দেখ, এ দেখ, এ দেখ দিদিভাই দেখ, দিদি আসছে বল। চলো সবাই এখন যাচ্ছি বাড়ি। এবার বলি বড়দিরা কখন এসছে। বড়দিরা এসছে আজকে সকালে। আমি আর লোলো আমি যখন ব্লগটা স্টার্ট করি তার আগেই কিন্তু বড় জামাইবাবু ফোন করলো। মানে আমি অ্যাকচুয়ালি ফোন করি, আবার আমার ফোন থেকে বড় জামাইকে ডাইরেক্ট কল হয়, ভিডিও কল। এবার ডাইরেক্ট ভিডিও কল করছি, সে দেখছি ফোনটা কেটে দিল। তা আমি বললাম ফোনটা কেটে দিল কী ব্যাপার, আমি বুঝলাম না। তো জামাইবাবু ফোন রিসিভ করে বলছে আরে আমি একটু কাজে এসেছি, লিচু ডিম খেয়েছো?
লিচু ডিম খেয়েছি।
এই যে ম্যাডাম মহারানী। দিয়ে বলছে আমি কাজে এসেছি। আচ্ছা হোক ঠিক আছে রাখো। দিয়ে আমার একটু কেমন খটকা লাগলো, আর ট্রেনের আওয়াজ পেয়েছি আমি। তারপর দেখছি অনেকক্ষণ পর জামাইবাবু ফোন করলো, ভিডিও কল, দেখছি ট্রেনে বসছে। বলছি আচ্ছা আসছে। এবার আমাদের টাইম ছিল না সেরকম, যেহেতু আমি কাজে যাবো, তাই হুটহাট করে বেরিয়ে এসেছি। না হুটহাট করে না, হ্যাঁ টাইম দেখে বেরিয়ে এসেছি। আমি এলাম, লোলোকে ছাড়লাম, তোমরা তো সবই দেখেছো। এখন বাড়ি যাচ্ছি, লোলো এই টিউশন থেকে বেরিয়েছে। পড়েছিস না পড়িস নি আজকে?
বনি, ও লোলো এটা নিয়েছো? হ্যাঁ,
হ্যালো লালবু
এটা কে রে বনি?
ভোলু, আমি এটা ধরবো?
হ্যাঁ ধরবে, এটা কামড়ে দিবে। ধরবো বলছে, আমি এটা একটা ধরবো, ধরলে এখন হাম করে কামড়ে দিবে। চলো বাড়ি গিয়ে কথা বলছি। প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড।
এই 1500 যাবে তো
আচ্ছা করে নি, করলে আবার কি বলছি বলো?
করলে করলে
আমি বলছি তোমাকে যে বললাম আমি দোকানের এসিটা খুলে নিয়ে চলে আসবে, খুলে নিয়ে এলে না কেন?
হ্যাঁ আরে ঠান্ডা জলটা দাও। এই যে
3000 টাকা দেয়,
যুবশ্রী 1500 করে দিবে।
3000 মোদির যোজনা।
সেটা না, যুবশ্রী কথা বলছি, মমতার।
ও তো
তো দেখো বাড়ি এসছি, এসে এটা কি হচ্ছে, লিচি জ্যাপ।
লজ্জা ছাড়া মাইজি লিচি জার খাইতে ওগুলো ফ্যানটা চালিয়ে তো
কি জ্যাপ খাইগা হাম, লজ্জা, ইসমে লজ্জা ছাড়া খাই
খুলি দেখা
কি দেখছে, কি ইশারা করে।
কি লিচি আলা এই মালা কোন মাইসেনটা
দাও খুলে দিচ্ছি।
একটা অন্য লেভেলে আরাম পেলাম।
মানে দে দেখি একটু।
লোলোকে একটু দে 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 আমাকে একটু দে।
সব খাই বলে দেখো চেয়ে আছে হাঁ করে একটা, আর সে আবার ছাড়িয়েও নিচ্ছে দেখো, তার মেয়ের কাছে ছাড়িয়ে নিচ্ছে।
ও ফ্যানটা চালিয়ে দাও তো বাবা। 8.5 না 8 কেজি 200।
দেখ
হ্যাঁ দেখো দেখো সব একটা লিচি চ্যাপটা খাওয়া, ফ্রিজে আরো 3-4টা পড়ে
হ্যাঁ হ্যাঁ
দে।
আছে। হ্যাঁ আর দিচ্ছে, ফ্রিজে আরো আছে, কালকে খাবি, অনেক আছে, তোর জন্য আমি আরো নিয়ে আসবো।
কত খাওয়া হয়েছে। আইসি কি তোর সে কি কয় ওয়ারেস খাই দিলা, সে ট্রেনে আসতে আসতে তার ওয়ারেস কমিতলা শরীরে, আইসি কি ওয়ারেস খাই দিলা, তারপরে আইসি কি আবার
ওআরএস না, দুর্বল হয়ে গেছিলো, এনার্জি কমে গেছিলো।
8 কিলো 200।
ফুটি যায়।
কাজ থেকে এসে এই জাস্ট ফ্রেশ হয়ে বসলাম, কি বিরক্তি লাগছে না, সারাদিন এসিতে বসে থাকি, এবার এসি থেকে বেরিয়েছি, এই বাড়িতে থাকি না, যতক্ষণ থাকি মানে আমার পাগল হয়েছে।
ও জুতো জুতো পরবে না, ও আবার নোংরাটা উঠবে।
এসিতে এসে 10 ঘন্টা এসিতে থাকছি আমি, তারপর বাড়িতে বীভৎস গরম লাগে জানো।
চলো খাবে চলো।
তারপর আজকে দিদি জামাইবাবু এরা সবাই এসছে। কেমন গরম, কেমন জামাইবাবু?
আমার সব ঠিক আছে, পাখা দিলেই হবে।
ইসকা কোই জবাব নেই হ্যায় মেরে পাস।
আমার
ওখানে খেতে বসবো, চলো তোমাদের খাওয়া দেখাবো, রাতে কি রান্না হচ্ছে সেটাও দেখাবো। আমার জামাইবাবুর কমপ্লেন হলো আমি এসছি আমাকে আলু সেদ্ধ ভাত খাইয়েছে। আমাকে ফোন করে বলছে ওই আমি এসছি আমাকে আলু সেদ্ধ ভাত খাওয়াচ্ছিস। এবার বলি তোমাদের, হ্যাঁ আবার কি পান্তা ভাত খেয়েছে।
পান্তা জল ঢালা
এবার বলি শোনো, আমরা মা বললো কালকে জামাই ষষ্ঠী আছে, তো বাবা বললো যে সকাল থেকে উঠে যে বাজারে যাবো না আমি, যেহেতু অনেক বাজার করবো, তাই সকালে বাজার করে আসতে মা রান্না করে উঠতে অনেক লেট হয়ে যাবে, যেহেতু আমি কাজে যাবো, ওকে স্কুলে নিয়ে যাবো আবার।
মুছে এ নিয়ে দিয়ে গায়ে খেয়ে দেখে
তো তাই বাবা বলছে যে তুই যা একটা রান্না করে দে সকাল সকাল, আমি বাজার থেকে এলে আবার রান্না হবে।
চুলটা ঠিক করে না, চুল আঁকা
তখন মা বলছে ঘরে অনেকগুলো পান্তা আছে, আমি আর তুমি পান্তা খেয়ে নেবো, ও দুজনের জন্য আলু সেদ্ধ ভাত করে দে। তো এমনি হয়েছে আর কি, আলু সেদ্ধ ভাত খাবো আর কি। তো আমাদের জন্য আলু সেদ্ধ ভাত বড়ি মাখা করেছে, আরও কালকে পোস্ত টোস্ত ছিল ওইগুলো দিয়ে খাওয়া হয়ে যেত। এবার পোস্তর কথা আমাদের মাথায় ছিল না, আমরা আলু সেদ্ধ ভাত দিয়ে
বড়ি মাখা আলু সেদ্ধ ভাত খেয়ে চলে গেছি। তারপরে ওরা এসছে, আবার ওদের জন্য মেনু হয়েছে আলু সেদ্ধ ছিল, মানে আলু মাখা ছিল, মাছ ভাজা হয়েছে, আলুর পোস্ত, এগুলো দিয়ে ওরা খেয়েছে। তাতেও বলছে আমাকে আলু সেদ্ধ ভাত খেয়েছি, সরি পান্তা ভাত খেয়েছি। মাছ ভাজা দেয়নি তোমাকে? মানে বলো বলো, মাছ ভাজা তোমাকে দেয়নি? তুমি মিথ্যা কথা বলছো এখানে। হ্যাঁ দেখেছো, দেখেছো তো, বদলাম শ্বশুর বাড়ির বদলাম করতে পারলেই বাঁচে, জামাইগুলো হয় সেরকম না, মেয়েগুলোও ডেঞ্জারাস, বৌমাগুলোও ডেঞ্জারাস হয়, জামাইগুলোও ডেঞ্জারাস হয়। চলো বেশি না বকে আমি খেতে যাই। ও না,
না মারানি ঘরে রাখতে
I love you.
কি
বলে তো রাঁধুনি সারা নিয়ে আসে।
চলো এতগুলো মেম্বার এবার খেতে বসছে। মশা মারা ধূপটা এখানে লাগিয়ে দিই, ফ্যানের হাওয়া ধোঁয়া টানবে। এই যে এখানে সবাই খেতে বসছে আর কি, সবাই খাচ্ছে। এবার আমি হাতটা ধোবো আর কি, হাত ধুয়ে ফেলেছি।
ওইদিকে মায়ের কাছে যাও।
হ্যাঁ খাবিয়ে দেবো, এটা কোনো কথার কথা।
খাবি আবার?
চলো খাবো। কি বলছো বলো?
হয়ে যাবে।
লাল লাল করে ঝোল হয়েছে আমাদের, দেখো লাল লাল করে ঝোল, এই দেখেছো, লাল লাল করে ঝোল হয়েছে, লাল লাল করে ঝোল।
খারাপ হয়ে যাবে। দাঁড়া
আমরা সবাই খেয়ে দিয়ে এসেছি। এখানে বনির হাতে কি কামড়ে দিয়েছে বলছে, তো সেটাই সবাই দেখছে কি কামড়ে দিয়েছে।
দেখি। না না, ও কিছু না, এইটা এটা
হ্যাঁ এবার
হুম।
ও কিছু
কি হয়েছে বলো তো, আমাদের গ্রামে দু তিনজনকে হয়েছে, কি সে
হ্যাঁ রে বাবু, সব থেকে বড়
থুতু লাগাবে তো, থুতু লাগালে কি হয়?
পোকা বেশ কি একটা কামড়ে দেয়, দিলে নাকি জ্বর হয়, তারপরে কিছু ইনফেকশন, ঠিক ইনফেকশন আর কিছু হয়ে যায়, তো ওইসব নিয়ে একটু টেনশন হচ্ছিলো।
হ্যাঁ
যাই হোক, তো এই খেয়ে দিয়ে উঠলাম, আরে বনি বলছে আমার হাতে কি কামড়ে দিয়েছে মা, তো ওই জন্য সবাই একটু টেনশন করছে যে কি কামড়েছে।
এই তো।
দেখি না হাতটা একটু দেখাই সবাইকে। আরে দেখো বনির হাতে এখানে কি কামড়েছে দেখতেই পাচ্ছ, কিছু আমার মনে হচ্ছে কিছু কামড়ায়নি, কেটে গেছে, ঠিক আছে। মশা কামড়ে চুলকে দেই তো হাত। খাওয়া শেষ, খাওয়া শেষ। এবার আমার বড়দি ভাই এখানে এক্সারসাইজ করছে, হাঁটছে, ঠিক আছে। এখানে সে হাঁটা চলা করছে, বলছে এটা করলে নাকি বডি কমে, হজম হয়, এক্সারসাইজ হয়।
মাছি এই দেখো।
গাড়ি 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 গাড়ি।
হ্যাঁ এই সর গাড়ি আছে, এক্সারসাইজ হয়। আর তাই সে দৌড়াচ্ছে, দেখো দেখো দেখো, সে তার স্বামী তার দুটো মেয়ে ভালোই ট্রেনিং দিয়ে দিয়েছে।
এমা এই
ভাই আমি পারছি না, আমার কোমর যন্ত্রণা হচ্ছে, আমার মনে হচ্ছে ঘুমাবো গিয়ে।
কি রে, কি রে দিদি?
এরা কিভাবে হাঁটছে ভাই, আমি আগে পারতাম, এখন মনে হচ্ছে আমি বুড়ি হয়ে যাচ্ছি, পরপর যত দিন যাচ্ছে আমি বুড়ি হয়ে যাচ্ছি, পারছি না। তো চলো আজকের এই ভিডিওটা এতটাই। I know নাচবি তুই আরো, তুই আরো নাচবি সিরিয়াসলি?
গান গেলা নাচ হবে না নাহলে। হ্যাঁ মোবাইলে হয়তো নাচে নেচে নেচে এক্সারসাইজ
কি বলে দেখ, নেচে নেচে এক্সারসাইজ করবে।
মোবাইলে ইউটিউবে বেরিয়ে
ভাই আমি আর কোনো কিছু করার মুডে নেই, আমি এখন ঘুমানোর মুডে আছি, আমার পেট টেট গোটা ব্যথা, ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা এতটাই, I know খুব শর্ট ভিডিও হয়েছে, ঠিকঠাকই আছে। চল পরে কথা হবে, গুড নাইট।
নাচটা এক্সারসাইজটা করবো, কীরকম থাথর থাথর করে। হো ধন্যবাদ। পুচকুটা দেখো, আর বনকু বনকু সে একা একাই ঘুরছে, আর দিদি ওখান থেকে ছুটে হাঁটছে। বাবা আরে কিছু করে।